আপনি কি জানেন পৃথিবীর দুইটি বৃহত্তম মহাদেশের মাঝখানে রয়েছে এমন এক বিশাল জলরাশি, যা শুধু ইতিহাস নয়, পুরো মানব সভ্যতার পথও বদলে দিয়েছে? হ্যাঁ, আমি বলছি আটলান্টিক মহাসাগরের কথা, যা শুধু সমুদ্র নয়, বরং ইতিহাস, ভূগোল, জীববৈচিত্র্য ও জলবায়ুর এক মহাগ্রন্থ। আজ আমরা চলেছি এই অসীম নীল জলরাশির গভীরে তথ্য, বিস্ময় আর রহস্যের এক যাত্রায়। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যা আকারে এক কোটি চৌষট্টি লক্ষ ষাট হাজার বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। এটি পৃথিবীর মোট জলভাগের প্রায় বিশ পার্সেন্ট জুড়ে আছে। এর পূর্ব দিকে রয়েছে ইউরোপ ও আফ্রিকা, আর পশ্চিম দিকে উত্তর ও দক্ষিণ আমেরিকা। আটলান্টিক শব্দটি এসেছে প্রাচীন গ্রিক পুরাণের আটলাস নাম থেকে, যিনি কাঁধে পৃথিবী বহন করতেন বলে বিশ্বাস করা হতো। আটলান্টিকের গড় গভীরতা প্রায় তিন হাজার ছয়শো ছেচল্লিশ মিটার, আর সবচেয়ে গভীরতম স্থান হল পুয়ের্তো রিকো ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার। এর তলদেশে রয়েছে বিশাল মাইন্ট আটলান্টিক রিজ, একটি পানির নিচে পর্বতমালা, যা প্রায় ষোলো হাজার কিলোমিটার দীর্ঘ এবং পৃথিবীর ভূতত্ত্বকে দুই দিকে সরিয়ে দিচ্ছে। এখানে নতুন সমুদ্রতল তৈরি হয় আগ্নেয়গিরির কার্যকলাপের মাধ্যমে। ইতিহাস ও আবিষ্কার। আটলান্টিক মহাসাগর মানব ইতিহাসের বাণিজ্য আবিষ্কারের অন্যতম প্রধান পথ। ক্রিস্টোফার কলম্বাস উনিশশো বিরানব্বই সালে আমেরিকা মহাদেশে পৌঁছাতে এই মহাসাগর পাড়ি দিয়েছিলেন। শতাব্দীর পর শতাব্দী ধরে ইউরোপ, আফ্রিকা ও আমেরিকার মতো বাণিজ্য এবং দুঃখজনকভাবে দাস ব্যবসাও এই সমুদ্রপথে হতো। আজও এটি বিশ্বের অন্যতম ব্যস্ত শিপিং রুট, যেখানে প্রতিদিন হাজার হাজার কার্গো ও যাত্রীবাহী জাহাজ চলাচল করে। জীববৈচিত্র্য। আটলান্টিক মহাসাগর জীববৈচিত্র্যের এক অসাধারণ ভাণ্ডার। এখানে পাওয়া যায় বিভিন্ন প্রজাতির হাঙর, তিমি, ডলফিন, সামুদ্রিক কাছিম, টুনা ও কড মাছ। উত্তর আটলান্টিকে দেখা মেলে হ্যাম্পব্যাক হোয়েলের, যারা বছরের হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে। প্রবাল প্রাচীর, সামুদ্রিক শৈবাল ও ক্ষুদ্র প্ল্যাঙ্কটন থেকে শুরু করে বিশাল সামুদ্রিক স্তন্যপায়ী সব মিলিয়ে এটি একটি জটিল, সংবেদনশীল ইকোসিস্টেম। জলবায়ু ও প্রভাব। আটলান্টিক মহাসাগর পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে বিশাল ভূমিকা রাখে। গালফ স্ট্রিম নামক উষ্ণ সমুদ্র স্রোত উত্তর আমেরিকা থেকে ইউরোপ পর্যন্ত উষ্ণতা বয়ে নিয়ে যায়, যার ফলে ইউরোপ তুলনামূলকভাবে উষ্ণ থাকে। আবার আটলান্টিকে জন্ম নেয় ভয়ঙ্কর হারিকেন ও ট্রপিক্যাল ঝড়, যা ক্যারিবিয়ান ও আমেরিকান দক্ষিণাঞ্চলে ভয়াবহ প্রভাব ফেলতে পারে।
এই সাগর নিয়ে কিছু চমকপ্রদ তথ্য। আটলান্টিক মহাসাগর দিন দিন সামান্য চওড়া হচ্ছে, বছরে প্রায় দুই থেকে চার সেন্টিমিটার করে, কারণ মিড আটলান্টিক রিজ নতুন সমুদ্রতল তৈরি করছে। এর মধ্যে প্রায় পঁচাশিটি ভিন্ন ভিন্ন প্রজাতির তিমি ও ডলফিন রয়েছে। টাইটানিক জাহাজ উনিশশো বারো সালে উত্তর আটলান্টিকে ডুবে যায়, যা ইতিহাসের অন্যতম বড় সমুদ্র দুর্ঘটনা। প্রায় একচল্লিশ পার্সেন্ট সমুদ্রতল আচ্ছাদিত রয়েছে পুরু পলিমাটির স্তরে, যা লক্ষ লক্ষ বছরে জমা সেডিমেন্ট দিয়ে গঠিত। উপসংহার: আটলান্টিক মহাসাগর শুধু দুই মহাদেশের মাঝে একটি জলরাশি নয়, এটি একটি জীবন্ত প্রাকৃতিক ব্যবস্থা, যা পৃথিবীর আবহাওয়া ও অর্থনীতি, জীববৈচিত্র্যের জন্য অপরিহার্য। আমরা যদি এর সম্পদ, জীববৈচিত্র্য রক্ষা করি, তবে এই মহাসাগর ভবিষ্যৎ প্রজন্মের জন্যও এক অসীম বিস্ময় হয়ে থাকবে।